মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে কর্মরত জনবল। আমি উপজেলা তথ্য সেবা কর্মকর্তা নারায়ণগঞ্জ সদর আছি। তো আমাদের যে প্রকল্পের ডিপিপিতে উল্লেখ ছিল, প্রকল্পের মেয়াদ শেষে আমাদের কর্মরত জনবলকে পদ সৃজনপূর্বক রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে, আমাদের এটাই প্রথম দাবি। এবং দ্বিতীয় দাবি আমাদের আমাদের নিয়োগপত্রে যে উল্লেখিত বেতন ছিল তিন মাস আমরা সেই বেতন পাই এবং তিন মাস পর থেকে আমাদের বেতন দু হাজার চারশো করে কমিয়ে দেওয়া হয় এবং আমাদের সহকারীদের প্রায় চোদ্দশো টাকা কমিয়ে দেওয়া হয়। তো এই দীর্ঘ সাত বছর ধরে আমরা যে বেতন, কর্তনকৃত বেতন এবং হচ্ছে অন্যান্য বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে ভাতা এবং অন্যান্য বেতন, উৎসব ভাতা এসব কেটে নেওয়া হয়েছে, সেই কর্তনকৃত বেতন এবং ভাতাগুলো আমরা ফের অবিলম্বে ফেরত চাই। এই দুই দফা দাবিতে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। আজ আমাদের সতেরোতম দিন। তো সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যতদিন আমরা আমাদের সঙ্গে না বসবে, আমাদের দাবিগুলো না শুনবে এবং আমাদের দাবি না মেনে নিবে, আমরা ততক্ষণ ঘরে ফিরে যাচ্ছি না এবং কর্মস্থলে ফিরে যাচ্ছি।
এটা কি প্রজেক্ট? প্রজেক্টের মেয়াদ শেষ?
আমরা হ্যাঁ, এটা উন্নয়ন প্রকল্প মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়।
কয় বছরের জন্য ছিল?
আমাদের এটা প্রথম পাঁচ বছরের জন্য ছিল। প্রথমে পাইলট পাইলটিং ভাবে এসেছিল দুই হাজার এগারো সালে, তখন তেরোটা উপজেলা নিয়েছিল। পাঁচ বছর সফলভাবে ওটা শেষ হওয়ার পর আবার দ্বিতীয় পর্যায়ে নিয়ে আসা হয় পাঁচ বছরের জন্য দুই হাজার সতেরো সালে। তো আমরা দুই হাজার আঠারো সালে জয়েন করি। দুই হাজার বাইশ সালে আমাদের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, তারপর আমাদের রাজস্ব খাতে স্থানান্তর কথা ছিল, কিন্তু তৎকালীন মানে আমাদের যে পিডি স্যার বা ইডি স্যাররা আছে ওটাকে দূর মানে আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর না করে আমাদের মেয়াদ আরো এক বছর এক বছর করে বৃদ্ধি করা হয়। তো তখন থেকেও আমাদের দাবি ছিল রাজস্বকরণের। আহ মানে এই গত বছর জুলাই অভ্যুত্থানে আমাদের মেয়াদ বাড়ানো বা রাজস্ব খাতের কোনো চিঠি না পেয়ে আমরা তখন ইউনূস স্যারের বাসা মানে যমুনা অভিমুখে গিয়েছিলাম। এই এর প্রেক্ষিতে আমরা এক বছর মেয়াদ বৃদ্ধি পাই। তো এখন সেই মেয়াদটা তিরিশে জুন শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
তো এখনো পর্যন্ত আমাদের যে মানে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করা হবে, সেটার কোনো ব্যবস্থা আমরা দেখতে পারি নাই। এজন্যই আমরা আজকে রাস্তায় আছি।
এখন এটা কি মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর আবার কি মেয়াদ বাড়াবে কিনা এই সম্পর্কে কিছু বলেন।
আসলে আমাদের প্রধান কার্যালয় এবং মন্ত্রণালয় আমাদের যে দ্বিতীয় পর্যায়ে সফলতা নাইনটি পার্সেন্ট সফলতার ভিত্তিতে ওনারা এখন আমাদেরকে জনবলকে বাদ দিয়ে দ্বিতীয় পর্যায়টা ক্লোজ করে এটাকে তৃতীয় পর্যায়ে নিয়ে আসার মানে একটা পায়তারা করতেছে তারা। তারা হচ্ছে তৃতীয় পর্যায়ে, এখন সবাই জানেন যে এখন যে কোনো একটা প্রকল্প তৃতীয় পর্যায়ে আসুক বা নতুন ভাবে আসুক, সেটাকে আউটসোর্সিং নীতিমালায় আসবে।
হুম, আউটসোর্সিং।
তো তারা তৃতীয় পর্যায়টাকে আউটসোর্সিং নীতিমালায় নিয়ে আসার মানে অপচেষ্টা চালাচ্ছে। সেখানে আমরা যেহেতু তিন স্তর পরীক্ষা দিয়ে এসেছি, প্রথমে হচ্ছে আমরা রিটার্ন পরীক্ষা দিয়েছি, তারপরে প্র্যাকটিক্যাল দিয়েছি, তারপর ভাইভা দিয়েছি। তো আমরা আমাদের যোগ্যতার পরিচয় দিয়ে এসেছি। তো আমাদের এই দক্ষ জনবলকে বাদ দিয়ে আমাদের সফলতাকে ভিত্তি করে তারা তৃতীয় পর্যায়ে নিয়ে আসবে এই জনবলকে বাদ দিয়ে। তো আমরা উনিশশো আটষট্টি জন জনবল আমরা প্রায় বেকার হয়ে যাচ্ছি। এটা তো আসলে অন্যায় করা হচ্ছে আমাদের সাথে। তো এই অন্যায়ের প্রতিবাদ এবং আমাদের যে আশ্বাসটা দেয়া ছিল সেই দাবিতেই আমরা আজকে রাস্তায় আছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক, ধন্যবাদ।